বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা। জিমিচু, ভাইরাল জিমিচু নিয়ে আবারও কিন্তু চলে এলাম। এই ড্রেসটা কিন্তু, এই ড্রেস এবং এই শাড়িটা কিন্তু এইবারের ঈদে অনেক বেশি ভাইরাল জিমিচু। তো আপনারা কিন্তু আমার পেজ থেকে আলহামদুলিল্লাহ এই ড্রেসটা অনেকেই নিয়েছেন, অনেকগুলো কালারের। তবে এই তিনটা কালার হচ্ছে নতুন এনেছি, তিনটা কালারই জাস্ট ওয়াও। একটা হচ্ছে অনিয়ন কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আরেকটা হচ্ছে অনিয়ন কালার, জাস্ট ওয়াও একটা কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আরেকটা হচ্ছে মিন্ট গ্রিন কালারের মধ্যে আছে। আপনারা যারা পার্টি ড্রেস খুঁজছেন বা ঈদের মেইন ড্রেস এখনও কিনেননি, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। আমি ড্রেসগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জিমি চু এই কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর, কমফোর্টেবল এবং এক্সক্লুসিভ একটা পার্টি ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবারের ঈদে। অনেক বেশি সুন্দর এবং দামেও কম, মাত্র 2500 টাকায় সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে। এটা হচ্ছে মিন্ট গ্রিন কালারের মধ্যে অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং অনেক সুন্দর একটা কালারের মধ্যে।
এই ড্রেসটা
ড্রেসের ফ্রন্ট পার্টটা কিন্তু অল ওভার কাজ করা থাকছে এবং নিচে কিন্তু খুব সুন্দর করে এই যে টার্সেলও দেওয়া আছে। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু এবারের ঈদের ভাইরাল ড্রেস এগুলো। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু প্লেনই আছে, সাথে থাকছে স্লিভসের কাপড়। স্লিভসের কাপড়টা কিন্তু খুব সুন্দর করে এই যে কাজ করা থাকছে। খুব সুন্দর গর্জিয়াস একটা পার্টি ড্রেস ঈদের জন্য এবং কালারটা কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে। এই ধরনের কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না সব ড্রেসের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু একটু শাইনিং কাপড়ের মধ্যে, মানে একটু গ্লেসি কাপড় টাইপের মধ্যে আছে। এই তো খুব সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার হচ্ছে কাজ করা থাকছে।
এই হচ্ছে
ড্রেসটার ফাইনাল লুক মিন্ট গ্রিন কালারের মধ্যে আছে। ড্রেসটার প্রাইস হচ্ছে 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডারটা ডান করতে ডেলিভারিতে আপনারা ড্রেসটা পেয়ে যাবেন।
ক্যাশ অন ডেলিভারি।
ড্রেসের প্রাইস হচ্ছে 2500 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ঈদের গর্জিয়াস একটা পার্টি ড্রেস, কালারটা যেমন সুন্দর ড্রেসটাও কিন্তু ভাইরাল একটা ড্রেস জিমি চু। এই ড্রেসটা কিন্তু এবার ঈদের ভাইরাল ড্রেস, অনেক বেশি সুন্দর। আর মার্কেটে কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন না। আমি সীমিত লাভে আপনাদেরকে ড্রেসগুলো আগেও দিয়ে দিয়েছি, অনেকগুলো কালার এনেছিলাম, এবারে তিনটা নতুন কালার নিয়ে এসেছি। যারা পার্টি ড্রেস খুঁজছিলেন, আমাকে অনেকেই মেসেজ দিচ্ছেন যে আপু পার্টি ড্রেসের ভিডিও দিবে না, তারা কিন্তু দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ তিনটা কালার তিনটাই অ্যাভেলেবেল আছে। পরে চাইলে আমি ঈদের আগে আর কোনো পার্টি ড্রেস দিতে পারবো না। মাত্র 2500 টাকায় সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে। এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে নিতে পারবেন। ল্যাভেন্ডার কালারের একটা ড্রেস, দারুণ একটা কালার কিন্তু, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকছে। এত সুন্দর ড্রেসগুলো, ভাইরাল একটা ড্রেস এবারের ঈদের এবং দামটাও কিন্তু রিজনেবলের মধ্যে পাচ্ছেন, মাত্র 2500 টাকা। যার পছন্দ হবে যে ড্রেসটা, অর্ডারটা একটু দ্রুত ডান করবেন। প্রত্যেকটা ড্রেসই এক পিস করে অ্যাভেলেবেল আছে। আর ঝিমিচুর কাপড়টা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এত সুন্দর একটা কাপড়, কি বলবো, খুব সুন্দর। এই কাপড়ের মধ্যে কিন্তু শাড়িটাও খুব ভাইরাল হয়েছে। আমাকে মেসেজ দিচ্ছেন যে আপু আরিয়ানার ঈদের ড্রেস দেখাও। আরিয়ানার তো এবার ঈদে অনেক শপিং হয়েছে, কারণ আরিয়ানা এবার দুই আম্মুর কাছ থেকে ড্রেস পেয়েছে। তো আরিয়ানা কিন্তু আমার কাছ থেকে ঝিমিচুর একটা ড্রেস নিয়েছে। কি কালার এখন বলবো না আপনাদেরকে, ঈদে তো আরিয়ানা পরবে তখন শেয়ার করব। অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা। আরিয়ানা, আমি যে ড্রেসটা এখন দেখাচ্ছি এটাই ধরেন আরিয়ানার ঈদের ড্রেস, শুধু কালারটা একটু ডিফারেন্ট হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন। আর ড্রেসের কাপড়ের কোয়ালিটি তো অনেক বেশি সুন্দরের মধ্যে, ড্রেসের প্রাইসটাও থাকছে রিজনেবলের মধ্যে, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ল্যাভেন্ডার কালারের ঝিমিচু ড্রেসটার ফাইনাল লুকটা হচ্ছে এই ড্রেসের প্রাইসটা হচ্ছে 2500 টাকা। যার পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট দিবেন, দ্রুত অর্ডারটা ডান করবেন। এক পিস করে অ্যাভেলেবেল আছে। আর যারা আরিয়ানার ঈদের ড্রেস দেখার অপেক্ষায় আছেন তারা মনে করেন যে এই ড্রেসটাই সে বানিয়েছে, আপনাদেরকে সে এখন দেখাতে চাচ্ছে না। এবারের ঈদে তার কোনো ড্রেসই সে নাকি শেয়ার করবে না, সেজন্য আমি কোনো ড্রেসের ভিডিও দিতে পারছি না আরিয়ানার। অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন যে আপু আরিয়ানার ঈদ শপিং দেখাও, তো আন্তরিকভাবে দুঃখিত, সে নাকি এবার কোনো ঈদের শপিং তার দেখাবে না। তো আপনারা দেখতে পারবেন ঈদের পরে আমি একটু ভিডিও করে রাখবো আপনাদের জন্য, ঈদের পরে সেটা আমি শেয়ার করে দিব। তার ঈদ চলে যাবে সেজন্য সে দেখাবে না। ড্রেসের প্রাইসটা হচ্ছে 2500 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করলে ড্রেসটি পেয়ে যাবেন আপনাদের ঘরের দরজায়। এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, অনিয়ন কালারের ড্রেসটা। মাশাআল্লাহ ড্রেসের কালারটা শুধু দেখেন, এত সুন্দর কালার, মানে কি বলবো ভাইরাল এই ড্রেসগুলো। তারপরে আবার কালারগুলো এত সুন্দরের মধ্যে এবার এনেছি, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। এগুলোর অর্ডার ম্যাজেন্ডা এবং পার্পেলের অর্ডার ছিল, ম্যাজেন্ডা আর পার্পেলটা পাইনি।
এই ড্রেসটা ছিল,
যারা নিতে চেয়েছিলেন সেই আপুরা এই কালারগুলো নিয়ে নিতে পারেন, এগুলো কিন্তু বেশি স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ কালারটা যে কতটা সুন্দর আর কাজটা যে কতটা সুন্দর, অল ওভার ফ্রন্ট পার্টে কাজ করা থাকছে সিকোয়েন্সের। আর এই যে নিচে কিন্তু টার্সেলও বসানো আছে। খুব সুন্দর একটা ঈদের পার্টি ড্রেস আপনারা কিন্তু আরিয়ানাস ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসের মধ্যেও কিন্তু কাজ করা থাকছে। এই হচ্ছে ব্যাক পার্টটা। মাত্র 2500 টাকায় সুন্দর একটা ঈদের পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন এক্ষুনি দ্রুত অর্ডার করবেন। ড্রেসের ফাইনাল লুকটা হচ্ছে এই, খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, স্ট্যান্ডার্ড কালার এবং খুব সুন্দর একটা ঈদের party dress, gorgeous party dress. যারা এখনো ঈদের মেইন ড্রেস কিনেননি তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন ইজিলি। দামটাও কিন্তু কম আছে, মাত্র 2500 টাকা। ঢাকার ভিতরে নিতে চাইলে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাবেন। তিনটা ড্রেস কিন্তু তিনটাই অ্যাভেলেবেল আছে, এক কালার করে আর কি, মানে তিন কালারের তিনটা আছে। আমি নিয়ে নেবেন, যার পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করবেন, কারণ ঈদের আগে এগুলো আর রিস্টক হবে না।
স্ক্রিনশট কিন্তু পরে।
তিন পিসই অ্যাভেলেবেল আছে। ঝিমিচু ভাইরাল ঈদের পার্টি ড্রেস।
তো এই ছিল আজকের পার্টি ড্রেস। তো এই ছিল আজকের দেখানো ঈদের পার্টি ড্রেস। তিনটা ড্রেসই কিন্তু জাস্ট ওয়াও। যার যেটা পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকে সারাটা দিন এত বেশি ব্যস্ত ছিলাম বিজনেসের কাজ নিয়ে, কোনো রকম রান্নাবান্না বা ইফতারি রেডি করতে পারিনি। তো ভেবেছিলাম আজকে আর কোনো কিছুই রেডি করব না, বাইরে থেকে সব রেডিমেড খাবার কিনে এনে ইফতার করব। তো এখন দেখি যে ইফতারের কিছুক্ষণ আগে, 1 ঘন্টা আগে বোন সব খাবার দাবার রান্না করে পাঠিয়ে দিয়েছে, তুলি আর কি। তো একেই বলে বোন হচ্ছে আল্লাহর দেয়া অনেক বড় নেয়ামত। তাকে কিন্তু আমি বলিও নি যে আজকে কোনো রান্নাবান্না করিনি বা কোনো ইফতারিও রেডি করিনি, সে কিন্তু নিজে থেকে বুঝেই ইফতারিগুলো সবার জন্য রেডি করে পাঠিয়ে দিয়েছে। তো আমার বোন তুলি আজকে ইফতারির জন্য কি কি রান্না করে পাঠিয়েছে আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দেই। অনেকেই কিন্তু আমার লাইফস্টাইল ব্লগগুলো মিস করছেন। ঈদটা যেহেতু সামনে আর বিজনেসটাও যেহেতু করছি, তো বিজনেসের কাজ নিয়ে একটু বেশি ব্যস্ত, সেজন্য কোনো রকম লাইফস্টাইল ব্লগ আমি শেয়ারও করতে পারছি না আপনাদের সাথে। যদিও ভিডিও করছি সেটার ভয়েস ওভার করতে পারছি না, সেজন্য দেওয়াও হচ্ছে না। অনেকেই বারবার মেসেজ দিচ্ছেন যে আপু লাইফস্টাইল ব্লগ তোমার অনেক বেশি মিস করছি, ইনশাল্লাহ আমি রেগুলার হব। তো তুলি হচ্ছে এখানে মুরগির মাংস, ডিম ভুনা, চিংড়ি মাছ ভুনা, শুটকির ভুনা আর সাদা পোলাও রান্না করে পাঠিয়েছে আজকের ইফতারির জন্য। আলহামদুলিল্লাহ আমাদের রিজিকে 20 রোজার ইফতারি ছিল এই।